নতুন সিলেবাস অনুসরণে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর বাংলা পাঠ্যসূচির অন্তর্গত সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্রের শেষ প্রবন্ধ আড্ডার শেষ পর্ব বা ষষ্ঠ পর্ব। এই পর্ব শুরু হচ্ছে পেজ নাম্বার 79। মিশরীয় আড্ডাবাজরা দৈবাত একই আড্ডায় জীবন কাটান, এখান থেকে শুরু করে শেষ লাইন পরদিন সকালবেলা বাড়ি ফিরবেন পর্যন্ত। তাহলে শুরু করা যাক। লাইন ধরে আলোচনা, ব্যাখ্যা সহ পাঠদান। মিশরীয় আড্ডাবাজরা দৈবাত একই আড্ডায় জীবন কাটান। মিশরীয় আড্ডাবাজরা অর্থাৎ মিশরের বাসিন্দারা, তারা হঠাৎই একই আড্ডায় জীবন কাটাতে অভ্যস্ত। মধ্যে অবশ্য অনেকগুলো কথা বলা হয়েছে। প্রাবন্ধিক এখানে ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করছেন, দাঁড়ান, ব্যাকরণে ভুল হয়ে গেল, মিশরি মাত্রই আড্ডাবাজ। অর্থাৎ মিশরি আড্ডাবাজরা বললে তার মন সায় দিচ্ছিল না। তিনি বলতে চাইছেন ব্যাকরণগত একটা ভুল হয়ে গেছে। আসলে আড্ডা দিয়েই মজা করেই তিনি বলতে চাইছেন মিশরি মাত্রেই আড্ডাবাজ। এমনকি সাত জগলুল পাশা পর্যন্ত দিনে অন্তত একবার আড্ডার সন্ধানে বেরোতেন। এই জগলুল পাশা হলেন একজন মিশরীয় বিপ্লবী ও রাষ্ট্রনায়ক। এই পাশার কথা পরেও আসবে। তো সেই পাশার সম্পর্কে বলা হচ্ছে যে একদিন এমনকি সদ জগলুল পাশা পর্যন্ত দিনে অন্তত একবার আড্ডার সন্ধানে বেরোতেন। মানে দিনের কোনো না কোনো সময়ে এই রাষ্ট্রনায়ক তিনি আড্ডা দিতে বার হতেন কোনো না কোনো সময়ে। তবে হ্যাঁ, তিনি কোনো টেবিলে গিয়ে বসলে কেউ সাহস করে সে টেবিলে ত্রিসীমানায় ঘেঁষত না। অর্থাৎ তিনি যেখানে গিয়ে বসতেন সেখানে সহজে কেউ বড় মাপের নেতা বলে, রাষ্ট্রনায়ক বলে সহজেই তার ত্রিসীমানায় গিয়ে আড্ডা দিতে সাহস পেত না। সেখান থেকে তিনি চোখের ইশারায় একে ওকে তাকে ডেকে নিয়ে আড্ডা জমাতেন। কিন্তু আড্ডাবাজ মানুষ বলে তিনি ইশারা করতেন এবং ডেকে নিতেন আড্ডাবাজদেরকে। তারপরেই বলছেন বিষয়টা সবিস্তার বুঝিয়ে বলতে হয়। অর্থাৎ লেখক এটুকু বলে সন্তুষ্ট নয়, তিনি বিস্তৃত আলোচনার মধ্য দিয়ে সেই কথাটাকে বুঝিয়ে দিতে চান।
এই মনে করুন আপনি রোজ আপিস ফেরার পথে কাফে দা নীলের উত্তর পূর্ব কোণে বসেন। অর্থাৎ বিষয়টি বুঝিয়ে দিতে গিয়ে প্রাবন্ধিক বলছেন যে আপনি মনে মনে ধরে নিন যে আপনি কাফে দা নীলের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে বসে আছেন, যে কোণের অধিপতি দেবতা হলেন মহাদেব, মহাদেবের অপর নাম ঈশান। সে টেবিলটায় আপনার জন পাঁচেক দোস্ত বসেন। আড্ডার ফুল স্ট্রেংথ 10 জন। সবাই কিন্তু সব দিন এ আড্ডাতেই আসেন না, তাই হরে দরে আপনার টেবিলে জন পাঁচ সাত নিয়মিত উপস্থিত থাকেন। অর্থাৎ প্রাবন্ধিক এখানে 10 জন বসেন বলে উল্লেখ করলেও যে সব দিন 10 জন বসবেন এমন কোনো কথা নেই। তাই হরে দরে আপনার মানে সব মিলিয়ে আপনার ওই টেবিলে মোটামুটিভাবে 5-7 জন বন্ধুকে পেয়ে যাবেন বলেই বলতে চেয়েছেন। এছাড়া আপনি সপ্তাহে একদিন, জোর দুদিন বাড়ির পাশের সেমিরামিস কাফেতে দক্ষিণ পশ্চিম কোণে বসেন। অর্থাৎ একদিকে কাফে দা নীলের ঈশান কোণ, যেখানে মহাদেব হচ্ছে অধিপতি, আর অন্যদিকে আপনি বাড়ির পাশে সেমিরামিস কাফেতে দক্ষিণ পশ্চিম কোণে বসেন। দক্ষিণ পশ্চিম কোণকে বলা হয় নৈঋত কোণ। এই নৈঋত কোণ রাহু কেতুর অবস্থান, অর্থাৎ এদিকে দরজা খোলা যায় না। এই আড্ডার সদস্যরা কিন্তু আপনার কাফে দা নীলের সদস্যদের বিলকুল চেনেন না। অর্থাৎ এই আড্ডার সদস্যদের সঙ্গে কাফে দা নীলের যে আড্ডা, তার চেনা পরিচিতি সেভাবে নয়। এরা হয়তো চ্যাংড়ার দল। চ্যাংড়া অর্থাৎ চ্যাংড়া, ইয়াং জেনারেশন, অল্প বয়স্ক ছেলে মেয়ে, কলেজে পড়ে, কেরানিগিরি করে, অর্থাৎ অফিস আদালতের কর্মী শ্রেণীর মানে অধস্তন কর্মী বলেই বলা হচ্ছে, কেরানিগিরি করে, বেকার কিংবা ইন্স্যুরেন্স এজেন্ট। এরা বেকার কিংবা ইন্স্যুরেন্স এজেন্ট, যাদেরকেও প্রাবন্ধিক ব্র্যাকেটে রেখে বলতে চেয়েছেন তারাও বেকার। এদের আলোচনার বিষয়বস্তু রাজনীতি, অর্থাৎ কোন পাশার বউ। এই পাশার বউ বলতে আগেই যে কথা উল্লেখ করা হয়েছিল, কাফে দা নীলের ওই ঈশান কোণে অবস্থানকারী একজন মিশরীয় বিপ্লবী বা রাষ্ট্রনায়ক, যার নাম উল্লেখ করা হয়েছে সাদ জগলুল পাশা বলে, সেই পাশার বউ বা কোন মিনিস্টারের সঙ্গে পরকীয়া করেন বলে তার বোনপো পার্টিতে ভালো নকরি পেয়ে গেল, কিংবা আলোচনার বিষয়বস্তু সাহিত্য, অর্থাৎ ওইরকম কোনো পাশা পদবী, সেরকম কোনো পাশার বউ মিনিস্টারের সঙ্গে পরকীয়া মানে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে এবং সেই সূত্রে তার বোনপো পার্টিতে ভালো রোজগার করছে, কামাই করছে। এই আলোচনার বিষয়বস্তু হতে পারে। হতে পারে সাহিত্য নিয়ে আলোচনা, অর্থাৎ কোন প্রকাশক 1000-এর নাম করে 3000 ছাপিয়ে বেশ দু পয়সা কামিয়ে নিয়েছে, অর্থাৎ প্রকাশক রাইটারের কাছ থেকে 1000 কপিরাইটের অনুমতি নিয়ে 3000 ছাপিয়ে নিলে বাড়তি 2000-এর জন্যে যে বই বিক্রির লভ্যাংশ তা তিনি পেয়ে যাবেন। এ হচ্ছে আলোচনার বিষয়বস্তু। তাছাড়া অবশ্যই দুনিয়ার হাজারো জিনিস নিয়ে আলোচনা হয়, তা না হলে আড্ডা হবে কেন? অর্থাৎ আড্ডায় বিভিন্ন বিষয়বস্তু যেমন উঠে আসে, সেই সব আড্ডা থেকে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাওয়া যেন আড্ডা ফুরোতেই চায় না। সেই আড্ডার কথাই লেখক প্রাবন্ধিক বলতে চেয়েছেন। এই আড্ডার সদস্যদের সবাই সব জানতা, অর্থাৎ বাড়ির কাছের এই সেমিরামিস কাফের আড্ডায় যেন সবাই সব কিছু বোঝে, সবাই সব কিছু জানে, তাই আড্ডা কোনো সময় শেষ হতে চায় না। এরা মিশর তথা তাবৎ দুনিয়ার এত সব গুহ্য এবং গরম গরম খবর রাখেন যে এদের কথাবার্তা হাবভাব দেখে আপনার মনে হবে কোনো সন্দেহ থাকবে না, আপনার মনে কোনো সন্দেহ থাকবে না যে এদের প্রত্যেকের চোখের সামনে এক অদৃশ্য অশ্রুত টেলিপ্রিন্টার খবর জানিয়ে যাচ্ছে এবং সে খবরের যোগান দিচ্ছেন রাশার বেরিয়া, জার্মানির হিমলার আর কলকাতার টেগার্ট। কি বলছেন না বলছেন যে মিশর তথা তাবৎ দুনিয়ার এত সব গুহ্য মানে গোপন এবং গরম গরম খবর রাখেন যে সেখানে সেই সব খবর তাদের কাছে কে সাপ্লাই দিচ্ছে, যেন তাদের সামনে রয়েছে অশ্রুত টেলিপ্রিন্টার, অর্থাৎ মানে তারা শুনতে পাচ্ছেন না অথচ তাদের শোনা হয়ে যাচ্ছে এই টেলিপ্রিন্টারের মধ্যে দিয়ে। ইলেকট্রনিক্স একটা মিডিয়া যার সাহায্যে খবর আদান প্রদান হয়ে থাকে, সেরকম খবর তাদের কানে চলে আসছে এবং সেই খবরের যোগান দিচ্ছেন কে না রাশার বেরিয়া, জার্মানির হিমলার এবং কলকাতার টেগার্ট। এদের সম্পর্কে একটু আমাদের রাশার বেরিয়া হচ্ছেন যে ল্যাভরেন্টি বেরিয়া, সোভিয়েত রাশিয়ার গুপ্ত পুলিশের ইনি হচ্ছেন প্রধান। তো তার মারফত খবর সংগ্রহ করা হচ্ছে। জার্মানির হিমলার অর্থাৎ হেনরিক হিমলার নামে তিনি সমধিক পরিচিত। তিনি ছিলেন নাৎসি জার্মানির পুলিশ প্রশাসক, এছাড়াও সামরিক বাহিনীর উচ্চপদস্থ আধিকারিক আর সেই সঙ্গে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি এই জার্মানির হিমলার। আর সেই সঙ্গে সঙ্গে টেগার্টের কথা বলা হয়েছে কলকাতার। ব্রিটিশ ভারতে আমরা জানি কলকাতা ইংরেজ শাসনাধীন ছিল দীর্ঘ 196 বছর তথা প্রায় 200 বছর। সেই সময়ের কালের মধ্যে ব্রিটিশ ভারতে আর কি অন্যতম কুখ্যাত পুলিশ অফিসার হিসাবে ছিলেন একজন ইংরেজ কর্তা, তার নাম চার্লস টেগার্ট। 1923 থেকে 1931 সাল পর্যন্ত তিনিই ছিলেন কলকাতার পুলিশ কমিশনার। তো এদের কথা বলা হচ্ছে যাদের দ্বারা এই খবর তাদের কাছে যেন টেলিপ্রিন্টারের মাধ্যমে পৌঁছে যেত। রোজ বাড়ি ফেরার সময় আপনি তাজ্জব মানবেন। মানে বাড়ি যখন ফিরবেন আড্ডা দিয়ে, তখন মনে মনে ভাববেন এদের এসব খবর জোগায় কে, কীভাবেই বা তাদের কাছে এসে পৌঁছে যায়, এত কথা তারা বলতে পারে। এই অবাক বিস্ময়ে আপনি ভাবতে ভাবতে ঘরে ফিরবেন। এদের সাহায্য ছাড়া মিশর তথা দুনিয়ার বাদবাকি সরকারগুলো চলছে কি করে? অর্থাৎ এরা যে এত আড্ডা দিচ্ছে এই মিশরের কায়রো শহরের এই আড্ডাখানাগুলোতে, তাতে তাদের এই সংবাদ পরিবেশনের যে প্রবাহ বা ধারা, তা দেখে অবাক হতে হয়। এবং বাকি আর পৃথিবী, সে পৃথিবী চলছে কি করে, এই বিষয় আপনার মনে অবশ্যই জাগবে। আপনার মনে আর কোনো সন্দেহের কোনো অবকাশ থাকবে না যে এদের যদি মস্কো, বার্লিন, লন্ডন, দিল্লির বড় কর্তা বানিয়ে দেওয়া হয়, তবে দুনিয়ার কুল্লে সমস্যার সাকুল্যে সমাধান এক লহমাই হয়ে যাবে। অর্থাৎ বড় বড় সমস্যা যেগুলো নিয়ে সারা পৃথিবী তোলপাড় বা অস্থির, সেই সমস্ত সংবাদ এদের দায়িত্ব দিয়ে দিলে বোধহয় কোনো রকমভাবে আর সমস্যা থাকে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। মনে মনে বলবেন, হায় দুনিয়া, তুমি জানছো না তুমি কি হারাচ্ছ। অর্থাৎ লেখকের এই বক্তব্যের মধ্যে দিয়ে যে দুনিয়ার প্রতি একটা আক্ষেপ ফুটে উঠছে যে তুমি এদেরকে নিয়োগ না করে যে কিভাবে দুনিয়া থেকে সব কিছু হারিয়ে যাচ্ছে বা হারিয়ে ফেলছো তা তুমি জানো না। অর্থাৎ বাড়ির পাশে যে সেমিরামিস কাফে, লেখক সেখানে সবজান্তা আড্ডাবাজদের, যারা রাজনীতি অথবা সাহিত্য নিয়ে আলোচনা করেন, গভীর আলোচনায় মগ্ন হয়ে থাকেন, পরনিন্দা পরচর্চায় ব্যস্ত থাকেন, তাদেরকে দেখে তাদের সবজান্তা বলেই মনে হয়েছে। এদের কথাবার্তা এবং হাবভাব দেখলে মনেই হয় যে এরা বোধহয় প্রত্যেকের চোখের সামনে এক অশ্রুত টেলিপ্রিন্টারের মাধ্যমে খবর সংগ্রহ করছেন। এরই উৎস হিসাবে রাশিয়ার বেরিয়া, জার্মানির হিমলার এবং কলকাতার টেগার্টের কথা বলা হয়েছে। সেই সূত্র ধরেই যেন বলতে চাওয়া পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান এক মুহূর্তেই হয়ে যাবে এবং এরকমটা মনে হচ্ছে যে এদের প্রসঙ্গেই এরকমই একটা কথা, হায় দুনিয়া তুমি জানছো না যে তুমি কি হারাচ্ছ, এই কথা ব্যক্ত করা। এর পরপরই লেখক বলছেন, আপনি এদের চেয়ে বছর দশেক বড়, তাই এরা আপনাকে একটুখানি সমীহ করে, যদিও আর না হয়েই বিড়ি টানে, কারণ এদেশে সে রেওয়াজটাই তেমন নেই। অর্থাৎ মিশরে এরকম কোনো রেওয়াজ নেই যে বড়দের দেখে সমীহ করে তাদেরকে লুকোতে হবে, যেটা আমাদের ভারতবর্ষ তথা কলকাতায় রয়েছে। তো এই কথাই লেখক প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বলতে চেয়েছেন যে আপনাকে 10 বছরের বড় ভেবেও তারা সমীহ করবে না, ফলে আপনার একটু অস্বস্তি অনুভব হতে পারে। আপনি নিতান্ত বিদেশি বলেই এ আড্ডায় ছিটকে এসে পড়েছেন। অর্থাৎ এখানে ছোট বড় সবাই একসঙ্গে এরকম আড্ডা দিয়ে থাকে, আর আপনার নিজের মনে হবে যে এরকম বয়সে এটা ছিটকে পড়ে এসে যেন এখানে হাজির হয়েছেন। এদের কাউকে পয়লা আড্ডায় নিয়ে গিয়ে কোনো লাভ নেই। এদের কাউকে পয়লা আড্ডায় নিয়ে গিয়ে কোনো লাভ নেই বলতে, অর্থাৎ যে আড্ডার কথা প্রথমে বলা হয়েছিল কাফে দা নীলে বসত, যেখানে উত্তর পূর্ব কোণে আমরা দেখতে পেয়েছি সাত জগলুল পাশাকে, সেই আড্ডায় নিয়ে গিয়ে লাভ নেই। কেন লাভ নেই? আমি নিয়ে গিয়েছিলাম, বেচারি সেখানে রাটি কাড়েনি, যদ্যপি দুসরা আড্ডাতে সেই তড়পাত সবচেয়ে বেশি। অর্থাৎ লেখক প্রাবন্ধিকের বক্তব্য যে প্রথম আড্ডা কাফে দা নীলে যে আলোচনা হয়ে থাকে সেই আড্ডার মান থেকে এই বাড়ির পাশের সেমিরামিস কাফেতে যে আড্ডা তা অত্যন্ত নিম্নমানের, অর্থাৎ এরা কথাই বলতে পারবে না কাফে দা নীলের আড্ডায়। তাই বলা হচ্ছে যে রাটি কাড়েনি, অর্থাৎ কোনো কথা বলতে পারে না। যদ্যপি দুসরা আড্ডাতে সেই তরপাত সবচেয়ে বেশি, অর্থাৎ দ্বিতীয় আড্ডায় অর্থাৎ সেমিরামিস আড্ডাতে সবচেয়ে বেশি কথা বলতো। যে সেমিরামিস আড্ডাতে সবচেয়ে বেশি কথা বলতো সে কাফে দা নীলের আড্ডায় কোনো কথা বলতে পারতো না। তাছাড়া আপনি মাসে একদিন কিংবা দুদিন শহর থেকে মাইল তিনেক দূরে একটা কাফেতে যান। আপনার এক বন্ধু সে কাফেটারই উপরতলায় থাকেন, অর্থাৎ বন্ধু স্থানীয় কোনো ব্যক্তির কাফে, সেখানে অবশ্যই আপনার গিয়ে নিজের কাছে একটা স্বস্তি অনুভব হবে যে আমার চেনা পরিচিত জন এখানে আছে। খাস জায়গায়, খাসা জায়গায় সামনেই নীলনদ বয়ে যাচ্ছে, অর্থাৎ সামনেই আপনি নীলনদ প্রবাহিত হতে দেখবেন। নীলনদ কি এই প্রসঙ্গে একটু বলে নেওয়া যাক বা একটু ধারণা করা যাক। আফ্রিকা মহাদেশের প্রবাহিত নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদ। এটা পুরুষবাচক, তাই নদ, নদী নয়, নদী স্ত্রীলিঙ্গবাচক, যেমন গঙ্গা, যমুনা, এগুলো নদী, কিন্তু দামোদর বা ভগীরথ বা ভাগীরথী এগুলো হচ্ছে নদী, ভাগীরথী নদী। আবার অজয় নদ, পুল্লিঙ্গবাচক এবং স্ত্রীলিঙ্গবাচক নদ বা নদী প্রকাশ করা হয়ে থাকে। নীল কিন্তু সেইভাবে পুরুষবাচক পদ, তাই নদ। প্রাচীন মিশরের সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল এই নীলনদকে কেন্দ্র করেই। তো সেই নীলনদের কথাই প্রাবন্ধিক এখানে বলছেন, খাসা জায়গায় সকলেই নীলনদ বয়ে যাচ্ছে, খাসা জায়গায় অর্থাৎ একটা ভালো জায়গায় অবস্থান করা গেছে, সামনেই বয়ে যাচ্ছে, প্রবাহিত হয়ে চলেছে নীলনদ। আপনার এই বন্ধু এখানকার এই আড্ডার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিয়েছিলেন, আপনার বন্ধুই এখানে আড্ডার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তাকে প্রথমে খুঁজবেন কাফেতে, অর্থাৎ কাফের মালিক আপনি তাকে খুঁজবেন, কিন্তু না পেলে কি করবেন? সেখানে না পেলে অবশ্য তার ফ্ল্যাটে যেতে পারেন, তাতে কিন্তু কোনো লাভ নেই। অর্থাৎ আপনি ফ্ল্যাটের মালিক বলে তাকে সেখানে খুঁজলেও সেখানে যদি না পান, তার বাড়িতে যদি যান তাহলে, তার মানে ফ্ল্যাটে যদি যান তাহলে বিশেষ কোনো লাভ সেখানে হবে না। কারণ আগেই বলা হয়েছে বাড়িতে গিয়ে আড্ডাটা সেভাবে জমে না, সেখানে বাড়তি কদরের ব্যাপার থেকে যায়, তাই সেই আড্ডা সেখানে জমবে না।
এই কাফে আপনাকে উদ্বাহু হয়ে অভ্যর্থনা করবে, অর্থাৎ এই কাফেই কিন্তু আপনাকে উদ্বাহু মানে দু হাত তুলে ঊর্ধ্বমুখে বাহু রাখাকে বলা হচ্ছে উদ্বাহু, অভ্যর্থনা করবে, আমন্ত্রণ জানাবে, যেন আপনি অনেক দিনের হারিয়ে যাওয়া ফিরে পাওয়া ভাই, অর্থাৎ একেবারে আপনজন, অনেক দিন পর আপনার সঙ্গে দেখা, হারিয়ে ফেলা হয়েছিল, আবার নতুন করে পাওয়া গেছে। কারণ আপনি এখানে আসেন কালে ভদ্রে, মাঝে মধ্যে আপনি এখানে আসেন, সেই আসার আনন্দেই এখানে আপনাকে উদ্বাহু হয়ে অভ্যর্থনা করবে। আপনাকে পেয়ে এদের বিশেষ আনন্দ, কারণ পক্ষাধিক কাল ধরে তারা যেসব বিষয় কেটে কুটে ঘষে পিষে চাটনি বানিয়ে ফেলেছিলেন, সেগুলো তারা নূতন করে হাড় কাটে ঢুকিয়ে রামদা ওচাবেন। অর্থাৎ আপনার পক্ষাধিক কাল, পক্ষ মানে 15 দিনে একটা পক্ষ, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ এই দুটো পক্ষ। তো এখানে 15 দিনের অধিক কাল আপনি আসেন না ধরে নিয়ে তারা যখন আপনাকে পাবে তখন কেটে কুটে ঘষে পিষে মানে হচ্ছে খুব খাতির যত্ন করে, মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে চাটনি বানিয়ে মানে লেপটে নিয়ে বলবে যে নতুন করে হাড় কাঠে ঢুকিয়ে রামদা ওচাবেন, অর্থাৎ যেন নতুন করে আপনাকে পাওয়ার আনন্দে তারা মশগুল হয়ে উঠবেন। রামদা মানে বৃহৎ এক প্রকারের দা, যা হাড় কাঠে মানে ফাঁসি কাঠে ঢুকিয়ে বলি করা হয়ে থাকে, অর্থাৎ আপনাকে বলির চিড়িয়া বানানোর প্রক্রিয়া চলবে। আপনার রায় জানতে চাইবেন, মানে আপনার ইচ্ছা বা মতামত জানতে চাইবেন, আপনি কি বলেন না বলেন, সে রায় দিন না কেন, যে রায়ই দিন না কেন আপনার উদ্ধার নেই, অর্থাৎ আপনি যে কথাই বলুন না কেন সেখান থেকে আপনার নিস্তার বা উদ্ধার বা মুক্তির কোনো আর পথ নেই। আপনি যদিও গাধার দেশের লোক, এখানে আপনি অবশ্য 100 বার ওদের বলেছেন যে গাঁধীর সঙ্গে আপনার কোনো প্রকারের সাক্ষাৎ কোনো যোগাযোগ নেই, অর্থাৎ এখানে গান্ধী মহাত্মা গান্ধীর দেশের লোক, সেটাই বলতে চাওয়া হয়েছে যে তার সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই, কিন্তু তাতে করে কোনো ফায়দা ওতরায় না, অর্থাৎ তাতে করে কোনো রকম মানে উদ্ধার নেই, ওতরায় না মানে এখানে উতরানোর বা মুক্তির কোনো ব্যাপার নেই। যদি আপনার জ্ঞানগম্যিতে কারো কোনো সন্দেহ নেই, যদিও আপনার জ্ঞানগম্যিতে কারো কোনো সন্দেহ নেই, কারণ আপনি গুহ্য ষষ্ঠেন্দ্রিয় ধারণ করেন ইত্যাদি ইত্যাদি, তবু স্বীকার করতে হবে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বলছেন যে আপনার জ্ঞানগম্য নিয়ে তাদের কারোর কোনো সন্দেহ ছিল না বা নেই, কারণ আপনি গুহ্য ষষ্ঠেন্দ্রিয়, অর্থাৎ আমি আগেই বলেছি গুহ্য শব্দের অর্থ হচ্ছে গোপন, গোপন যে ষষ্ঠেন্দ্রিয় অর্থাৎ জ্ঞানের একটা বহর আপনার মধ্যে লক্ষ্য করা গেছে, তার কথাই বলা হচ্ছে। অর্থাৎ আমরা পঞ্চেন্দ্রিয়ের কথা শুনেছি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চেন্দ্রিয় ছাড়া যখন ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয় তখন জ্ঞানকেই চিহ্নিত করা হয়ে থাকে। এই ষষ্ঠ ইন্দ্রিয় ধারণ করেন, অর্থাৎ আপনার মধ্যে জ্ঞান আছে ইত্যাদি ইত্যাদি, তবু স্বীকার করতে হবে ইত্যাদি ইত্যাদি। আপনার জ্ঞান থাকলেও আপনাকে শেষ পর্যন্ত কিন্তু ওই জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে বিবেচনা করে সেখান থেকে মুক্তি পাবেন তার কোনো পথ নেই। শেষ পর্যন্ত আপনাকে মেনে নিতে হবে। এটাকেই বলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, দ্বিতীয়বারের ইত্যাদি ইত্যাদি। আপনি নির্ঘাত শেষ বাস মিস করবেন, আপনি সেখান থেকে বেরোতে পারবেন না, তাই সময় লাগবে এবং আড্ডায় আপনি জমে যাবেন এবং সেখানে রসিয়ে বসিয়ে আড্ডা দিতে দিতে বন্ধুর ফ্ল্যাটে সোফার উপর চতুর্থ জাম যাপন করবেন, অর্থাৎ মানে দিনের 8 ভাগের 1 ভাগ আর বাকি থাকবে, অর্থাৎ শেষ প্রহর ভোর হয়ে যাবে, পরদিন সকালবেলায় বাড়ি ফিরবেন, অর্থাৎ প্রহার শেষ হয়ে গিয়ে পরের দিন ভোরের বেলায় সূর্য ওঠার প্রাককালে যখন আড্ডা শেষ হবে, সূর্য ওঠার পর আপনার সকালবেলায় তখন বাড়ি ফিরবার সময় হবে। এভাবেই প্রাবন্ধিক তার আড্ডা প্রবন্ধের সমস্ত রকম আড্ডার আলোচনা সম্পন্ন করেছেন। তো এখানেই শেষ করছি। যদি সকলের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে তার বার্তা পৌঁছে দিও এবং আমি অবশ্যই চাইব সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। সকলকে আবারও এই প্রবন্ধের সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি।